নমস্কার বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী Astrology. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে এবং আজকে আমাদের আলোচ্য রাশি হচ্ছে মিথুন রাশি। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে, কি শুভাশুভ ঘটনা ভালো মন্দ তাদের জন্য অপেক্ষা করছে, সেই নিয়েই আজকে আমাদের আলোচনা। তবে আলোচনা শুরুর আগে একটা কথা বলি যে আমার আগস্ট মাসের রাশিফল শুনে যারা আমাকে ব্যক্তিগতভাবে ফোন করে thanks জানিয়েছেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাকে thanks জানিয়েছেন, তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের এই সহযোগিতা, ভালোবাসা, অনুপ্রেরণা আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে এই আপনাদের রাশিফল নিয়ে আরও ভালো ভালো ভালোভাবে রাশিফল আপনাদের তুলে ধরার জন্যে এবং যাতে আরও নিখুঁতভাবে আপনাদের সামনে সেই রাশিফল পরিবেশন করতে পারি, সেই দায়িত্বও আমার অনেকাংশে বাড়িয়ে দেবে আপনাদের এই সহযোগিতা বা অনুপ্রেরণা। এবং আরও একটা কথা বলি যে যারা আমাকে তাদের ব্যক্তিগত বার্থ চার্ট আমাকে দিয়ে বিচার করাচ্ছেন, ফোনে যোগাযোগ করেছেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন, তাদেরও সকলকে ধন্যবাদ যে আপনারা আমার ওপর সেই ভরসা বিশ্বাস রেখেছেন বা আমার এই আলোচনা শুনে, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লেগেছে, আপনারা রিলায়েবল আমাকে মনে করেছেন এবং তার জন্য আপনাদের ব্যক্তিগত বার্থ চার্ট বা কোনো সমস্যার ব্যাপারে আমার সাথে ব্যক্তিগতভাবে কনসাল্ট করেছেন, তাদের সকলকেও আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি সেপ্টেম্বর মাসের মিথুন রাশির রাশিফল। আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর মাস যখন শুরু হচ্ছে তখন মিথুন রাশির ক্ষেত্রে লগ্নে তার রাশির ক্ষেত্রে আর কি মিথুনেই মঙ্গল বসে আছে, যে মঙ্গল কিন্তু আপনাদের ষষ্ঠপতি এবং একাদশপতি, এবং এই সারা সেপ্টেম্বর মাস জুড়েই কিন্তু এই মঙ্গল আপনাদের রাশিতেই অর্থাৎ মিথুনেই অবস্থান করবে।
তবে এই মিথুনে অর্থাৎ রাশির ক্ষেত্রে মানে লগ্ন ক্ষেত্রে আপনাদের এই মঙ্গলের যে অবস্থান, এর যেমন কিছু পজিটিভ দিকও আছে, কিছু নেগেটিভ দিকও আছে। আগে বলি পজিটিভ দিক না, যেহেতু ষষ্ঠপতি একাদশপতি আমাদের রাশিতে সক্ষেত্রে এসে বসে আছে রাশির ক্ষেত্রেই, অর্থাৎ কর্মের দিক থেকে এই সময়টা আপনাদের সেপ্টেম্বর মাসটা যথেষ্ট ভালো। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকা যারা কর্মপ্রার্থী আছেন, কর্মের জন্য চেষ্টা করছেন, জীবিকার জন্য চেষ্টা করছেন, কর্ম শুরু করতে যাচ্ছেন, তাদের পক্ষে সেপ্টেম্বর মাসটা খুব ভালো সময় যাবে। অর্থাৎ কর্মের কোনো যোগাযোগ, কর্মের কোনো ডেভেলপমেন্ট, কর্মের জন্য কোনো সুসংবাদ, ভালো সংবাদ, গুড নিউজ কিন্তু আপনারা পেতে পারেন। এবার যদি আমরা দেখি যে এই মঙ্গল রাশির ক্ষেত্রে সারা মাস অবস্থান করার ফলে কিন্তু যে জিনিসটা হবে, আপনাদের কিন্তু মাথা গরমের একটা টেন্ডেন্সি বেড়ে যাবে। অর্থাৎ মঙ্গল এই মিথুনে অবস্থান করে আপনাদের ব্লাড প্রেশারটাকে হাই করাবে এবং প্রেশারজনিত কোনো সমস্যার সৃষ্টি করবে। ফলস্বরূপ আপনাদের কিন্তু একটু মাথা গরমের ধাপ, হট করে মাথা গরম হয়ে যাওয়া, হট করে রেগে যাওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি সারা মাস ধরেই দেখা যায় এবং তার ফলে কিন্তু আপনাদের কোনো সমস্যায় পড়তে হতে পারে। কারণ এই মঙ্গল একই সাথে আপনাদের ষষ্ঠ, অর্থাৎ শত্রুতা, মামলা মোকদ্দমা, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোলের অধিপতি, সে লগ্নে মানে রাশির ক্ষেত্রে মিথুনে এসে বসে আছে, যার ফলে কিন্তু আমাদের অহেতুক মাথা গরম, হট করে মাথা গরম করে ফেলার জন্যে মানুষের সাথে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। কোনো মামলা মোকদ্দমা, আইনি আদালত জটিলতার সৃষ্টি হতে পারে বা কোনো শত্রুতাজনিত সমস্যার কিন্তু সৃষ্টি আমাদের করতে পারে। আবার যদি দেখি আমরা যে যেহেতু একাদশপতি মঙ্গল রাশির ক্ষেত্রে স্বক্ষেত্রে এসে মিথুনেই বসে আছে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে কিন্তু সেপ্টেম্বর মাসটা আপনাদের জন্য যথেষ্ট ভালো যাবে। অর্থাৎ হাতে কিন্তু কোনো অর্থ আগমন, অর্থের যে ফ্লো সেইটা কিন্তু বজায় থাকবে। অর্থাৎ আর্থিক কষ্ট, আর্থিক সমস্যা কিন্তু আপনাদের সেপ্টেম্বর মাসে কোনো কিছু পাওয়া যাচ্ছে না, বরং সেদিকটা অনেকাংশে আপনারা বেটার ফিল করবেন। এবার আমরা দেখব যে এই মিথুন রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে মানে কর্কট রাশিতে বুধ বসে আছে, যে বুধ আপনাদের রাশির অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি, সে দ্বিতীয় বসে আছে। অর্থাৎ সেদিক থেকে যদি আমরা বলি যে এই মুহূর্তে আপনাদের কিন্তু অর্থনৈতিক দিকটা যথেষ্ট ভালো যাচ্ছে, কারণ দ্বিতীয় থেকে আমরা ব্যাংক ব্যালেন্স, সেভিংস বিচার করি, রাশিপতি এবং চতুর্থপতি সেখানে বসে থেকে সেভিংসের ব্যাপারটা, অর্থনৈতিক দিকটা আমাদের কিন্তু যথেষ্ট ঠিকঠাক রেখেছে এবং সাংসারিক পারিবারিক দিকটাও একটা যথেষ্ট ভালো পরিস্থিতি বজায় রেখেছে। কিন্তু পাঁচই সেপ্টেম্বর এই বুধ কিন্তু ট্রানজিট করে যাচ্ছে, অর্থাৎ কর্কট রাশি ছেড়ে সে সিংহ রাশিতে প্রবেশ করছে। যেই মুহূর্তে এই বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের রাশির তৃতীয় অবস্থান করবে, তখন একদিক থেকে ভালো, একদিক থেকে খারাপ ফল পাবেন।
রাশির অধিপতি তৃতীয় গিয়ে আপনাদের মধ্যে উদ্যম, প্রচেষ্টা, এনার্জেটিক করে তুলবে, আপনাদের সমস্ত কাজে উৎসাহিত করে তুলবে। আপনাদের মধ্যে দেখবেন একটা ম্যাগনেটিক ফিল্ড কাজ করছে, অর্থাৎ আপনারা খুব বেশি যারা চার্জ এনার্জি কাজ করছে, সমস্ত কাজে উদ্যম নিয়ে, মনের জোর নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়তে পারব। আর যদি আরেকদিকে দেখি না, চতুর্থ পতি বুধ তৃতীয় অবস্থান করার ফলে কি হবে না, মায়ের শরীর স্বাস্থ্য বা মাতৃতুল্য কারোর শরীর স্বাস্থ্য নিয়ে একটা সমস্যা, তাকে নিয়ে একটা দুশ্চিন্তা বৃদ্ধি, এবং যারা পড়াশোনার সাথে যুক্ত আছে তাদের পড়াশোনায় কিছুটা অমনোযোগী হয়ে পড়া, অর্থাৎ তাদের চঞ্চলতাটা, অস্থিরতাটা এতটাই বেড়ে যাবে, অমনোযোগী এতটা হয়ে পড়বে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এই সেপ্টেম্বর মাসটা মিথুন রাশির যারা জাতক জাতিকা আছে তাদের একটু এই পাঁচ তারিখের পর থেকে কিছুটা ডিস্টার্ব চলবে, অর্থাৎ পড়াশোনার ব্যাপারে তারা খুব অমনোযোগী হয়ে পড়বে, চঞ্চলতা, অস্থিরতা তাদের বৃদ্ধি পাবে, সিলি মিস্টেক করবে, পড়ছে পড়েও সেই পড়াটা কিন্তু মনে রাখতে পারবে না, এরকম একটা পরিস্থিতি হবে। তবে সেটা নিয়ে খুব যে বিরাট দুশ্চিন্তা কিছু করার আছে তা না, কারণ চব্বিশে সেপ্টেম্বর এই বুধ কিন্তু আবার ট্রানজিট করে গিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ চতুর্থপতি তার চতুর্থে অবস্থান করবে। এই চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত পড়াশোনাটা নিয়ে আমাদের একটু সাবধানে থাকতে হবে, কেয়ারফুল হতে হবে। মা বা মাতৃতুল্য কারো শরীর স্বাস্থ্য নিয়ে একটা সমস্যার ব্যাপারে সাবধানে থাকতে হবে। চব্বিশ তারিখের পর সেই পরিস্থিতিটা কিন্তু অনেকাংশে কেটে যাবে বা আমাদের অনুকূলে চলে আসবে। আবার আমরা যদি দেখি না, এই মুহূর্তে আমাদের তৃতীয় স্থানে তৃতীয় পতি রবি নিজে বসে আছে, অর্থাৎ সিংহ রাশিতে বসে আছে, যার ফলে আমাদের যেটা ইমিউনিটি পাওয়ার সেটাকে বৃদ্ধি করাচ্ছে। তৃতীয় স্থানে রবি বসে থেকে কোনো যোগাযোগ এনে দিতে পারে, সেটা কোনো সরকারি যোগাযোগ, কোনো যারা কর্মের সাথে যুক্ত, কোনো ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, তারা কোনো সরকারি টেন্ডার পেতে পারেন, কোনো সরকারি যোগাযোগ পেতে পারেন, কোনো গুড নিউজ পেতে পারেন সরকার সূত্রে বা গভর্নমেন্ট সূত্রে কোনো গুড নিউজ পেতে পারেন, বা কোনো একটা ভালো কিছু আমাদের ডেভেলপ হতে পারে বা কোনো সুসংবাদ আসতে পারে। এবং ব্যবসা বাণিজ্য, কর্ম বা যে কোনো ব্যাপারে আমাদের কোনো ভালো যোগাযোগের একটা সৃষ্টি কিন্তু রবি এই তৃতীয় স্থানে বসে থেকে আমাদের করবে। আবার আমরা দেখতে পাচ্ছি চব্বিশে সেপ্টেম্বর বুধ ট্রানজিট করে যাচ্ছে কন্যা রাশিতে, তার সক্ষেত্রে মানে চতুর্থ পতি চতুর্থে আসছে, এবং তৃতীয় পতি আমাদের রবি সে এই মুহূর্তে তৃতীয় বসে আছে, যার ফলে কি হচ্ছে একটা কিন্তু আপনাদের স্থান পরিবর্তনের যোগ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু একটা স্থান পরিবর্তন বা গৃহ পরিবর্তনের পরিস্থিতি আসছে বা যোগ সৃষ্টি করছে এই সেপ্টেম্বর মাসে। বাড়ির বাইরে কোথাও ছোটোখাটো ভ্রমণ, অন্তর্দেশীয় কোনো ভ্রমণের একটা সুযোগ বা অপরচুনিটি আপনাদের সামনে তুলে ধরছে, এবং একই সাথে কোনো কর্মের একটা যোগাযোগ বা কর্মসূত্রে বাড়ির বাইরে যাওয়া বা স্থান পরিবর্তন হওয়া, এরকম একটা পরিস্থিতি আপনাদের সামনে এই সেপ্টেম্বর মাসে কিন্তু তুলে ধরছে।
এইবার আমরা যে জিনিসটা দেখব যে এই মুহূর্তে আপনাদের চতুর্থ স্থানে শুক্র বসে আছে নিচস্থ হয়ে। সেই শুক্র কিন্তু মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বাদশ, এই পঞ্চমপতি এবং দ্বাদশপতি শুক্র এই মুহূর্তে আমাদের চতুর্থে নিচস্থ হয়ে বসে থাকার ফলে যে জিনিসটা হচ্ছে আপনাদের একটা বিকাশ প্রকাশে বাধা সৃষ্টি করছে, অর্থাৎ আপনাদের যারা পড়াশোনার সাথে যুক্ত তাদের মেধার ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স কাজ করছে, তাদের বিকাশ প্রকাশের ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, নিজেদের মেলে ধরা তুলে ধরার জায়গাটা একটা ডিস্টার্ব করছে। এবং যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা বিচ্ছেদের মতন পরিস্থিতি তৈরি করেছে, একটা ভুল বোঝাবুঝির মতন পরিস্থিতি তৈরি করেছে, প্রেম ভালোবাসা কেটে যেতে পারে, একটা সেখান থেকে মানসিক আঘাত, দুঃখ পেতে পারেন, এইরকম একটা সমস্যা কিন্তু এই মুহূর্তে আমাদের পঞ্চমপতি এবং দ্বাদশপতি শুক্র চতুর্থে নিচস্থ হয়ে তৈরি করছে। এবং তার সাথে আরও একটা কথা বলি, এই মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন, মানে জাতিকা যারা আছেন, বিশেষ করে মহিলারা যারা আছেন, যারা সন্তান সম্ভবা, তাদের কিন্তু এই মুহূর্তে খুব কেয়ারফুল থাকা উচিত। কারণ আমাদের পঞ্চমপতি এবং দ্বাদশপতি শুক্র চতুর্থে নিচস্থ হয়ে বসে থাকার ফলে আপনাদের কিন্তু একটা মিসক্যারেজের মতন সমস্যা হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্যের একটা অবনতি হতে পারে, বা একটা সমস্যার কিন্তু জটিলতার সৃষ্টি হতে পারে। কাজেই আপনাদের কিন্তু এই মুহূর্তে একটু কেয়ারফুল বা সাবধানে থাকতে হতে পারে। তবে উনিশে সেপ্টেম্বর এই শুক্র কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করবে তার স্বক্ষেত্রে, অর্থাৎ আমাদের পঞ্চমপতি শুক্র পঞ্চম স্থানে অবস্থান করবে। সেক্ষেত্রে তারপর থেকে কিন্তু উনিশ তারিখের পর থেকে আপনাদের এই মেধার জায়গাটা, বিকাশ প্রকাশের জায়গাটা ভালো হবে। যারা কোনো শিল্পকলার সাথে যুক্ত, নাচ গান, আবৃত্তি, ছড়া, অ্যাক্টিং, মডেলিং, যে কোনো ধরনের শিল্পকলা কলা বা আর্টিস্টিক ব্যাপারের সাথে যুক্ত, উনিশে সেপ্টেম্বরের পর থেকে তাদের জন্য কিন্তু খুব ভালো টাইম যাবে। সেক্ষেত্রে আপনাদের একটা যথেষ্ট নামডাক বৃদ্ধি পেতে পারে, একটা ভালো অপরচুনিটি আসতে পারে, নিজেকে মেলে ধরা, তুলে ধরার, নিজেকে প্রকাশ করার একটা ভালো সুযোগ বা অপরচুনিটি আপনি পেয়ে যেতে পারেন। এবং যারা সন্তান সম্ভব আছেন তাদেরও কিছুটা কিন্তু পরিস্থিতি থেকে এই যে এখন খারাপ সময়টা যাচ্ছে সেখান থেকে কিছুটা আপনারা রিলিফ পেতে পারেন, বা কিছুটা হলেও আপনাদের টেনশন বা দুশ্চিন্তা মুক্ত আপনারা হবেন। এবার আমরা যে জিনিসটা দেখব যে মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের সপ্তমপতি এবং দশমপতি, মানে বিবাহিত জীবনের অধিপতি, দাম্পত্য জীবনের অধিপতি এবং কর্ম জীবনের অধিপতি বৃহস্পতি কিন্তু আমাদের দ্বাদশে বসে আছে এই মুহূর্তে। এবং শুধু এই মুহূর্তে না, বৃহস্পতি সারাটা বছর ধরেই আপনাদের দ্বাদশ স্থানে বসে আছে, যার ফলে মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে এবং কর্মক্ষেত্রে এই বছরটা খুব একটা শুভ নয়। শুধু সেপ্টেম্বর মাস বলবো না, ওভারঅল এই বছরটা যে আপনাদের খুব একটা ভালো যাবে তা না। দাম্পত্য জীবনে একটা ভুল বোঝাবুঝি, অশান্তি, গন্ডগোল, বিচ্ছেদ, ছাড়াছাড়ি, ডিভোর্সের মতন পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। স্বামী বা স্ত্রীর শারীরিক অবনতি হতে পারে, শরীর স্বাস্থ্য হানি হতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে, সেই ব্যাপারে দুশ্চিন্তা টেনশন বৃদ্ধি পেতে পারে এবং দশমপতি কর্মে থাকার ফলে কর্মের জায়গাটাও কিন্তু একটা ডিস্টার্ব তৈরি করতে পারে। তবে যারা কর্মের জন্য বিদেশে যেতে চান, বাইরে যেতে চান বা দূরে যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিস্থিতিটা অনেকাংশে কমে যাবে, অর্থাৎ আমাদের সেই ক্ষতিকারক দিকটা কমে যাবে। কারণ কর্মপতি বৃহস্পতি দ্বাদশে থেকে কর্মসূত্রে বিদেশ যাওয়াকে নির্দেশ করে, কর্মসূত্রে দূরে যাওয়াকে নির্দেশ করে, বাড়ি থেকে দূরে যাওয়াকে নির্দেশ করে। তাহলে যারা কর্মসূত্রে বিদেশে আছেন বা কর্মসূত্রে বাড়ির বাইরে দূরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই খারাপ এফেক্টটা অতটা পড়বে না। কিন্তু যারা বাড়িতেই আছেন বা বাড়ির কাছাকাছি থেকেই কর্ম করছেন, তাদের কর্মক্ষেত্রে একটা ডিস্টারবেন্স, বাধা, কর্মে একটা উন্নতির একটা বাধা। শুধু সেপ্টেম্বর মাস বলে বলবো না, গোটা এই বছরটা জুড়েই কিন্তু আপনাদের সেই জায়গাটায় একটা প্রবলেম থাকবে। এবং তার সাথে আরও একটা জিনিস দেখি যে এই মুহূর্তে গোটা বছর ধরে আপনাদের দশমে কর্মস্থানে যেহেতু রাহুর অবস্থান করবে, অর্থাৎ কর্মে একটা অস্থিরতা তৈরি করবে, ঘন ঘন কর্ম পরিবর্তন, কর্মে একটা আনসার্টিনিটি, কর্মে একটা বসের সাথে ঝামেলা ঝঞ্ঝাট গন্ডগোল, হঠাৎ করে কর্মহীন হয়ে পড়া, এই ধরনের কিন্তু হাজারো সমস্যা আপনাদের কিন্তু গোটা বছর ধরেই ফেস করতে হতে পারে। তবে এক্ষেত্রে বলবো যে আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগত বার্থচার্টটা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সাথে আলোচনা করে নেবেন। যারা এই ধরনের সমস্যায় পড়ে গেছেন বা ভুগছেন, কর্মজনিত সমস্যা বা দাম্পত্য জীবনের সমস্যায় ভুগছেন, তারা আপনাদের ব্যক্তিগত বার্থচার্ট কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে একটু কনসাল্ট করে নেবেন এবং তাহলে তিনি আপনাদের পথ দেখিয়ে দেবেন যে কীভাবে আপনারা এগোবেন, কী রেমেডি ধারণ করবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে অনেকাংশে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং আরও একটা আমরা দেখতে পাচ্ছি যে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যপতি শনি এই মুহূর্তে ভাগ্যস্থানে মানে স্বক্ষেত্রে নবমে কিন্তু বক্রি হয়ে বসে আছে, অর্থাৎ ভাগ্যের যে সাথ সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন না। সম্পূর্ণ আপনাদের পুরুষাকার দিয়ে আপনারা লড়াই করে এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ নিজে লড়াই করে স্ট্রাগল করে আপনি এগিয়ে যাচ্ছেন। ভাগ্যের যে সাথ পাওয়াটা সেটা এই মুহূর্তে পাচ্ছেন না, কারণ ভাগ্যপতি তার স্বক্ষেত্রে বক্রি হয়ে বসে আছে। কাজেই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্যে এই সময়টা কিন্তু একটু টাফ যাচ্ছে। শুধু not only September মাস, মানে ওভারঅল যে টাইমটা আপনারা যাচ্ছে এখন, খুব একটা যে আপনাদের ভালো সময় যাচ্ছে তা না। কাজেই এই ব্যাপারে আপনারা একটু অ্যালার্ট থাকবেন, সাবধানে চলবেন এবং পারলে কোনো ভালো বিশেষজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দিয়ে, প্রফেশনাল অ্যাস্ট্রোলজারকে দিয়ে একটু আপনাদের বাচ্চাটা কনসাল্ট করে নিয়ে সেইভাবে রেমেডি ধারণ করবেন। আশা করি তাহলে অতটা সমস্যা হবে না। তবে এই প্রসঙ্গে বলি, আমি যে রাশিফলটা আপনাদের সামনে তুলে ধরলাম এটা একটা ওভারঅল রাশি, কারণ এর সাথে ব্যক্তিগত বার্থচার্টটাকে দেখা একান্তই প্রয়োজন। কারণ ব্যক্তিগত বার্থচার্টের সাথে এই রাশিফল বিচার করে আলোচনা করলে বা ফলাদেশ করলে সেটা হান্ড্রেড পার্সেন্ট মেলানো সম্ভব হয়। কিন্তু এক্ষেত্রে আমার পক্ষে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল বার্থচার্ট তো দেখা সম্ভব হচ্ছে না, সেই জন্যে আমি ওভারঅল রাশিফলটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এটা আপনাদের অনেকাংশেই মিলে যাবে এবং অনেক ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল হবে। যেমন আমার আগস্ট মাসের রাশিফল আপনারা যারা জানিয়েছেন যে দারুণভাবে মিলেছে, আপনারা সেটা প্রত্যেক মানে ডাইরেক্টলি সেটা বুঝতে পারছেন, ফল পাচ্ছেন, তেমনি আমি এটাও আপনাদের প্রমিস করছি যে আমার সেপ্টেম্বর মাসের রাশিফলও দেখবেন আপনারা দারুণভাবে মিলে যাচ্ছে, কিন্তু এর সাথে ব্যক্তিগত বার্থ চার্টটাকে ট্যালি করলে আরও বেটার রেজাল্ট পাওয়া যায়। যাই হোক, আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সকলকে একটাই রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার চেনা জানা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে যাদের মিথুন রাশি আছে তাদের এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের সহযোগিতা, অনুপ্রেরণা, সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে বা আরও ভালোভাবে রাশিফল আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাহলে বন্ধুরা, আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করি। সেপ্টেম্বর মাস আপনাদের সকলের ভালো কাটুক, সবাই ভালো থাকুন, এই আশা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি।